শারদ বেগে উঠেছে আলোক মন্দির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘ মির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরী সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন আজ চিৎছক্তি রূপিনী বিশ্বজন শারদশ্রী বিমণ্ডিতা প্রতিভা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তি রূপা তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী কখনো মহাবজ্রূপিণী ইন্দ্রি উগ্রা শিব দূতি নিমুণ্ডমালিনী চামুণ্ডা তিনি আবার তময়ীতি এই সর্ব প্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবিভ্যা ভাবে সপ্তলোকতাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘ দেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তমোগুণে শিবের বনিতা পার্বতী অপার ত্রিগুণা ততরী অবস্থায় তুমি অনিভচনিয়া অপার মহিময়ী পরব্রহ্ম মহিষী দেবী দৃশি কাত্তায়নের কন্যা কাত্তায়নি কন্যা তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়নি সচী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা লোচনা হে উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বর্ণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দি হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো জাগো জাগোম দেবী চন্ডিকা সচেতন চিময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি নিত্যা হয়েও দেবতা রক্ষণে তার আবি হয়। দেবীর শাশ্বত ভবানী ইং যদা যদা বাধা দানমুত্থ ভবিষ্যতি তদা তদাবতির শ্যামিষা পূর্বকল্প অবসানের পর প্রয়কালের সমস্ত জগৎ যখন কারণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রের রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রা আবরণ কালে স্বস্থিরে শুভক্ষণ লক্ষ্মমা খুশির লগন তুমি মা থেকো পাশে আর কিছু চাই না কইরে সবাই আই অপরূপা রাগিনা আজব সবাই মিলে ঢাকার তানে কোমর দনে ঘন্টা কাশের বাতে যত যত লাগে অপরূপ এসে মা আসবে আবার নতুন সাথে মা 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 জয় দুর্গা মা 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 তোমার